চোদ্দ বছরের পরিশ্রমের ফল এই যে আপনাদের সামনে। বারো সাল থেকে এখন তেরোটা বছর, তাহলে আরো এক বছর ধরেন চোদ্দ বছর বয়স এই ছাগলের।
হুম আমি কাজ করছি সেটা হচ্ছে ক্রস বিট এবং এটা হচ্ছে যে পিওর বিট। এটা কিন্তু একদমই বিটলের পিওর বিট।
অরিজিনাল চলে আসছে দাদা, এখনো করবে না, কোনোই দাঁত নাই, অলরেডি চৌত্রিশ হাইট নিয়ে ফেলেছে, খুব বেশি শখের।
না বিট পাবে না, দুই দাঁত না, দুই দাঁত হলে গা বিট পাবে।
দর্শক এই যে আট দাঁত হয়ে গেছে, দাঁত এবং ক্ষয় ধরেছে সামনে, যদিও বা বয়স কম। এই যে দেখুন, তো এর বাচ্চা ওইটা, আচ্ছা ওর এবার দাঁতটা এই যে কেবল দুই দাঁত, পান খায় নাকি দাদা?
তোতাপুরি বা বড় কান এটা দিয়ে মার্কেটে টিকে থাকা মুশকিল, যার জন্য আমি লাইভ ওয়েট নিয়ে কাজ করলাম।
জি জি,
বলতে পারে ভাই তিরিশ হাজার টাকা কেন হলো ভাই, চার মাসের ওজন হচ্ছে বিশ কেজি। যা তো এখন আমার চিন্তা হচ্ছে যে একেও দুই দাঁত হলে আমি বিট করাবো এবং এখান থেকে একশো একশো
ও তো অলরেডি হিটে একশো না, ষোলো কেজি একশো। এই যে দর্শক দেখুন
আমার যেটা দেখার খুব ইচ্ছা যে পিওর বিট বনাম ক্রস বিট, কে জিতে কে হারে।
কেমন আসে। দশ মিনিট বা পনেরো মিনিটে যে প্রতিবেদন করছি, এটাতে ভাইয়ের সব আমি আপনাদেরকে হয়তো বা খোলা খোলামেলা বোঝাতে পারিনি, তবে ভাইয়ের একটা পেজ আছে যেখানে পেজটা যদি আপনারা ফলো করেন তাহলে আর আমার চ্যানেলের দিকে তাকিয়ে থাকতে হবে না বা অন্য কোনো চ্যানেলের দিকে তাকিয়ে থাকতে হবে না। আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi Krishi Chitra. দর্শক আশা করি সবাই ভালো আছেন। দর্শক আমি আজকে এসেছি একজন সফল উদ্যোক্তা, যিনি এই ছাগল পালন করেই তার জীবিকার অর্জন করে আর কি। উনি কেউ না, আমাদের জর্জ মন্ডল দাদা, যাকে অনেকেই চেনে, কারণ দু হাজার বারো সাল থেকে শুরু করে এই যে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই ছাগল পালন নিয়ে কিন্তু উনি একভাবে কাজ করছেন। ওনাকে দেখে অনেকে শিখেছে, তার মধ্যে আমি একজন, যে আমি আমার লাইফের সর্বপ্রথম যে ছাগলের ভিডিওটা, মানে ছাগল সম্পর্কে জানা, সেটা আমার এই ফার্মের ভিডিও দেখেই কিন্তু শুরু হয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে সুযোগ হয়েছে আমার এবং আমার দর্শকের তার ফার্মের ছাগলগুলো স্বচক্ষে দেখার এবং ভাইয়ের কাছ থেকে নানাবিধ অভিজ্ঞতা সম্পর্কে জানা। একজন অভিজ্ঞ খামারি, বাংলাদেশে হয়তো বা ওনার মতো খামারি আর একটা নাই, কারণ এটা হয়তো বা অনেকের কাছে খারাপ লাগতে পারে যে ভাই খামারি তো আমরাও, আসলে শুধুই ছাগল থেকে আয় করার চিন্তা ভাবনা নিয়ে লড়াই করার মতো মানুষ একজনই আছে, সেটা হচ্ছে আমাদের জর্জ মন্ডল দাদা। তো দাদার কাছ থেকে আজকে অনেকগুলো বিষয় আমরা জানবো, তবে যতগুলো বিষয় আমাদের জানার সবগুলো জানতে অনেক সময় লাগবে, যার ফলে খণ্ড খণ্ড আকারে আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে একটা একটা করে প্রতিবেদন তৈরি করব। তো আপনারা যারা ছাগল পালন করতে আগ্রহী এবং যারা অলরেডি পালন করছেন, তারা আজকের প্রতিবেদনটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আপনারা অনেক ভালো কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এই ছাগল বিষয়ে। তো সবাই সাথে থাকুন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
দাদা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দীর্ঘ বছর ধরে এই যে ছাগল নিয়ে কাজ করছেন, কেমন কাটছে সময়?
না, সব কিছুতেই যদি শেখার মন মানসিকতা থেকে থাকে তাহলে প্রত্যেকদিন নতুন নতুনভাবে নতুন নতুন কিছু শেখা যাবে এবং সেটা কাজ করলে শেখা যাবে।
যাক আলহামদুলিল্লাহ। জি অবশ্যই।
যদি কাজ না করি, এক্সাম্পল দিই যে আজকে হয়তো আমি ঘাস কাটছি, হঠাৎ একটা বৃষ্টি আসলো, দেন এই বৃষ্টিতে আমি ঘাসটাকে কীভাবে প্রসেসিং করবো সেটা একটা শেখার বিষয়।
হুম হুম হুম।
এখন দেখা যাচ্ছে যে টানা রোদ, সেখানে একটা ঘাস কাটার একটা অন্যরকম বিষয়।
জি
তো আসলে যদি কাজ করি ডে বাই ডে প্রত্যেকটা দিন কিছু না কিছু শেখা যায়, হ্যাঁ, এবং এবং নিজেকে আপডেট রাখা যায়।
জি তা তো অবশ্যই।
আসলে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি যে আমরা ফার্মিংটা করি যে আসলে প্রথমে আগে লাভ খুঁজি। তো আসলে মূল বিষয়টা হচ্ছে এখানে লাভটা পরের বিষয়, আসল বিষয়টা হচ্ছে প্রোডাক্টটাকে টিকিয়ে রাখা একটা বিষয়, এবং এই প্রোডাক্ট যদি টিকে থাকে লাভ অটোমেটিকলি আসবে। তা হ্যাঁ, তো আমার মূল বিষয়টা হচ্ছে কি যে যেটা আমি আমার আমি যেটা বক্তব্য যে টিকে থাকার জন্য লড়াই করুন, সফলতা আসবে।
জি তা তো অবশ্যই।
কারণ আপনি যদি,
ইনশাআল্লাহ আজকে দাদা সেই বিষয়গুলোই আমরা জানবো। প্রতিটা খণ্ড খণ্ডে আপনার কাছ থেকে ছাগল পালনের যে ধাপগুলো আছে এগুলো আমরা মোবাইল ধারণ করব এবং অন্যদেরকে জানানোর চেষ্টা করব। তো দাদা, এই যে ছাগল পালন করছেন, এর পাশাপাশি কি করেন?
আমি কিছু করি না, আমি একটা আমি একটা জিনিসই পারি, আমি ছাগল পালন, এর বাইরে আমি আর কিছু পারি না।
শুধুই ছাগল পালন, সেটা হচ্ছে ছাগল পালন করছেন। তো এটা কিন্তু আমি শুরুতে বলেছি যে দাদা একমাত্র খামারি যিনি শুধুই ছাগল পালন করে তার জীবিকা নির্বাহের জন্য। তো দাদার কাছে যে প্রোডাক্টগুলো আছে দর্শক আপনি দেখতে পারেন, উনি ব্লাড লাইন নিয়ে কাজ করছেন। আপনি তো ব্লাড লাইন নিয়ে কাজ করেন, তাই না?
আসলে এটা এটা ব্যাখ্যা আছে, ব্লাড লাইন জেনেটিক্যালি বিষয়টা তো অত তো আমি ওইভাবে তো বললে অনেক বড় এক্সপ্লেনেশন চলে আসবে। তো মূল যে বিষয়টা রয়েছে যে একটা থেকে একটা এক ধাপ করে আগানো, আমি এটাই বলছি।
জি জি জি।
কারণ এটাকে যদি তুমি ব্লাড লাইন নিয়ে কাজ করা বলো সেটা বলতে পারো, বা জেনেটিক নিয়ে কাজ করতে পারো বলতে পারো। আমার বিষয়টা, হ্যাঁ, আমার বিষয়টা হচ্ছে যে একটা বাচ্চা আছে, সেটাকে ঠিক মতো টেক কেয়ার করার পরে সেটাকে একটা ভালো পাঠা দিয়ে ব্রিড করার পরে ওখান থেকে যে বাচ্চাটা পাবো সেই বাচ্চাটাকে আবার একই ফর্মুলাতে নিয়ে এসে আবার অন্য পাঠা দিয়ে ব্রিড করিয়ে নেওয়াটা, এইটাই আমি আস্তে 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 আমি যখন দেখেছি যে একটা ছাগি থেকে ওই বাচ্চাটা বত্রিশ, আমার লালু বুড়ি বত্রিশ ইঞ্চি হাইটের ছাগি, তো তার বাচ্চাটা
বা মিউটেশন, মিউটেশনও তো করছেন আপনি বিভিন্ন ব্রিড নিয়ে। জি। ওর বয়স কত?
অনেক। আমার প্রথম, আমার খামারের প্রথম থেকে আছে।
কয় দাঁতে কিনেছিলেন?
দুই দাঁতে, দুই দাঁতে,
দুই দাঁতে। যাক, তাহলে অ্যাটলিস্ট তার বয়সের একটা ধারণা আছে আপনার কাছে।
হ্যাঁ
দুই দাঁত মানে মিনিমাম বারো মাস, হ্যাঁ চোদ্দ মাস,
বারো চোদ্দ মাস ধরতে পারে। হ্যাঁ, তো দুই দাঁতে আমি কিনেছিলাম এবং এর মা ছিল এক মাসের বাচ্চা, কালির মা ছিল এক এক মাসের বাচ্চা।
মানে এক মাসের বাচ্চা এ ছিল সাথে, তাহলে ও এর মা ছিল।
না না না, এর মা ছিল, এর মা ছিল,
আচ্ছা, এই যে এই যে ছাগলটা, এর বয়স তাহলে কত হচ্ছে? কত কত সালে নেওয়া ছিল এটা?
আমার অতটা মনে নেই,
সম্ভবত বারো সাল থেকে শুরু আপনার।
মেবি হতে পারে।
হ্যাঁ, আমি আপনার যে শুরুর প্রতিবেদনটা দেখেছিলাম সেখানে আপনি উল্লেখ করেছিলেন বারো সাল থেকে এখন তেরোটা বছর, তাহলে আরো এক বছর ধরেন চোদ্দ বছর বয়স এই ছাগলের।
হুম,
দর্শক, চোদ্দ বছরের একটি ছাগল, অনেকের মতেই ছাগল তো বাচ্চা দেওয়ার কথা না, কারণ আমাদের দেশে প্রচুর পণ্ডিত ভাই।
এতদিনে কষায় কষায় চলে যেত। এবং সবথেকে মজার ব্যাপারটা হচ্ছে কি যে,
ও তো একটা বাচ্চা জন্ম দিয়েছে রিসেন্টলি।
হ্যাঁ ওই যে ওই বাচ্চাটা চোদ্দতম, দেখিয়ে দাও ওটাও, যে
আচ্ছা, ওটাও আমরা দেখাবো দর্শকদের। হ্যাঁ, এই যে দর্শক, এটা হচ্ছে চোদ্দতম বাচ্চা এই ছাগলের, মানে চোদ্দ বছরে এই সময় এসে চোদ্দতম এই বাচ্চাটি সে জন্ম দিচ্ছে। এর বয়স কত দাদা?
এই আজকে দুই মাস হলো,
এই যে দর্শক আমি দেখাই, দুই মাস হলো, আজকে পুরোপুরি দুই মাস হলো। এর ওজন কত হয়েছে?
ওটা মাপি আজকে মাপ
আচ্ছা, মাপবো ইনশাল্লাহ, মাপবো। দাদা, যতটুকু দেখলাম আপনার প্রতিটা ছাগলের বডি স্কোরের যদি কথা বলি, মানে চার থেকে শুরু করে পাঁচ দুই তিন এভাবে তো একটা স্কোরিং করা হয়। এটা শিখতে অনেক সময় লাগবে অনেকেরই, এটা শেখানোর সময় এখন আমাদের কাছে নাই। তো বডি স্কোরের দিক দিয়ে মাশাআল্লাহ সব ভালো।
হুম
এটার পেছনে আরও একটা কারণ যেটা বুঝলাম আমি এসে, সেটা হচ্ছে আপনি জেনেটিক্যালি তাদেরকে একটু ডেভেলপ করার চেষ্টা করেছেন, আলহামদুলিল্লাহ।
হুম
কারণ আপনার এখানে যে শুরুর ছাগল সেটাও আছে, ডে বাই ডে আপনি যেটাকে স্টেপ বাই স্টেপ ওর থেকে আরেকটু ভালো আরেকটু ভালো করতে করতে আসছেন। এখন হাতে যেটা দেখছি ফিমেলের মধ্যে আমি যতটুকু দেখলাম যে আপনার কাছে দুইটা ফিমেল বড় এবং তাদের বয়সও অনেক অনেক কম, মানে দাঁতেই নি বা দাঁতছে এরকম।
হুম
তো এই বাচ্চাগুলো কি বাইরে থেকে সংগ্রহ করেছেন না আপনার বাসার?
না, এগুলো আমার হোম ব্রিড,
সবই তো হোম ব্রিড।
সবই হোম ব্রিড।
আচ্ছা, এই যে ফিমেল, দর্শক আপনাদেরকে যে ফিমেলটা দেখাচ্ছি, অভিজ্ঞতা থেকে বলছি তেত্রিশ হয়ে গেছে হাইট, বেশি হবে কম হবে না ইনশাল্লাহ, বেশি হবে কম হবে না বলছি আমি।
চৌত্রিশ হবে
তেত্রিশটা বলছি, এক ইঞ্চি আমি ছাড় দেই এই কারণে, অনেকে মানে এরকম মন্তব্য করলে যেন বাড়ি মারতে পারি যে চৌত্রিশ ছিল আমি তেত্রিশ বলছি। আচ্ছা, তো দাদা এর মা কোনটা?
এর মা যে ইতুয়া
এটা আচ্ছা, আমি একটু উঠে দাঁড়াই। দর্শক দেখুন, এর মা, মায়ের চেয়ে সে অলরেডি দুই ইঞ্চি বড়, অলরেডি দুই ইঞ্চি বড়। আচ্ছা, এর দাঁতের একটু দেখি। এটাও তো আপনার বাড়ির বাচ্চা ছিল, খুব শখের একটি বাচ্চা আপনার, খুব বেশি শখের।
এটা বলি বাচ্চা।
দর্শক এই যে আট দাঁত হয়ে গেছে, দাঁত এবং ক্ষয় ধরেছে সামনে, যদিও বা বয়স কম। এই যে দেখুন, তো এর বাচ্চা ওইটা। আচ্ছা, ওর এবার দাঁতটা দেখবো দাদা।
হুম
এই যে কেবল দুই দাঁত। পান খায় নাকি দাদা?
হুম পান খায়, পান খাওয়া খায়।
মাশাআল্লাহ। দর্শক হয়তো বা খুব সহজ মনে হচ্ছে যে ওর মায়ের চেয়ে বাচ্চা বেশি হ্যান বড় হয়েছে এই সেই। চোদ্দ বছরের পরিশ্রমের ফল এই যে আপনাদের সামনে, এটা হচ্ছে চোদ্দ বছরের পরিশ্রমের ফল। তো হ্যাঁ, সেটা তো অবশ্যই, এটা তো ক্রস ব্রিড, এটা তো ওটাও ক্রস, সবই ক্রস।
এবং এটা কিন্তু ক্রস, ক্রস বিট, এও ক্রস বিট, এও ক্রস না, একটা পিওর বিট আছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা বিটেলটা।
হুম হুম
তো দাদার কাছে আমি প্রায় তিন বছর আগে আসছিলাম মেবি দাদা, না? তখন বলেছিলাম যে দাদা সব বাদ দেন, একটা বিটেল পাঠা নিয়ে এসে ব্রিড করান, একটা রেজাল্ট দেখান। তখন এরা বাচ্চা ছিল, এরা প্রথমবার বাচ্চা দিছিল। তো এর এর রেজাল্ট দেখুন। তো দাদা এটা নিয়ে ভবিষ্যতে কি কেমন কি আশা করছেন?
এই বিষয়টা হচ্ছে যে দুটো ছাগল নিয়ে আমি নতুনভাবে আবার কাজ করছি। যে আমার চিন্তা ছিল যে আমি প্রত্যেকবারই আমি দাঁত না হতে আমি ছাগলকে বিট করে দিতাম
হুম হুম হুম
বা ওরা হয়ে যেত।
হুম
তো এবারে যেটা চিন্তা ভাবনা করছি, দুই দাঁত না হলে আমি বিট করাবো না,
দুই দাঁত না হলে ব্রিড করাবেন না।
না। তো আমার খুব ইচ্ছা আছে যে অন্ততপক্ষে হয়তো তিন বছর পরে আমার খামারে দুটা ছাগি থাকবে, যেটা বাংলাদেশে এক নম্বর এবং দুই নম্বর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা বাস্তব, চেষ্টা করছেন, আমার বিশ্বাস আপনি পারবেন।
পারি আর না পারি, পারি আর না পারি আমার ইচ্ছা। হ্যাঁ, এখানে অহংকারের কোনো বিষয় না, আমি চেষ্টা করছি, হ্যাঁ, বা আমার শখ।
না না, চেষ্টা করছেন। প্রতিটা মানুষের দেখেন, প্রতিটা মানুষ কিন্তু যারা ক্রিকেট প্র্যাকটিস করে, আমি যেহেতু করেছি আপনিও করেছেন, সবারই একটা লক্ষ্য থাকে আমি বাংলাদেশ ক্রিকেট টিমে খেলবো।
তো তো হ্যাঁ,
আপনিও ছাগল পালছেন, আপনারও লক্ষ্য থাকবে বাংলাদেশের টপ ওয়ান থাকবে, এটা স্বাভাবিক।
তখন
প্রত্যেকটা মানুষ সকল ক্ষেত্রেই কিন্তু একটা না একটা লক্ষ্য রাখে যে আমি শীর্ষে যাব। তো আশা করছি এবং দোয়া করছি এটা হয়ে যাবে। তো দাদা, এদের খাদ্যের যত্ন সম্পর্কে তো আমরা ইনশাআল্লাহ জানবো। এখন আপনার মার্কেটিং নিয়ে আমরা, হ্যাঁ দাদা, এই সেক্টরে টিকে থাকার লড়াই কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় যেটা ছিল, শুধু যে ছাগল নির্বাচন, সেদের সেগুলোকে ভালো করে খাওয়ানো বা টেক কেয়ার করা তা তো থাকার পরেও আপনার মার্কেটিং, এই মার্কেটিংটাকে আপনি কিভাবে তৈরি করেছেন? আপনার যে মার্কেট বেসটা কিভাবে তৈরি হয়েছে?
আমি আগাগোড়াই জানতাম যে তোতাপুরি বা বড় কান এটা দিয়ে মার্কেটে টিকে থাকা মুশকিল, যার জন্য আমি লাইভ ওয়েট নিয়ে কাজ করলাম।
জি জি
আমি চার মাসে একটা বাচ্চা আমি যখন সর্বপ্রথম কাজ করলাম তখন তেরো কেজি আসলো, তারপরে কাজ করলাম পনেরো কেজি, তারপরে আঠেরো কেজি, এবং চার মাসে আমি অ্যাট লাস্ট আমার মনে হয় রেকর্ড আছে আমার তিন মাসে আমার ছাব্বিশ কেজি হয়েছিল, যেটা হচ্ছে রংপুরে একজন নিয়ে গিয়েছিল, তোতাপুরি লিখেছিলাম, তুমি মানে কমেন্টে লিখেছিলে যে ভাইটা তোতাপুরি না।
হুম হুম হুম। হুম হুম হুম।
তো ওইটা ছিল আমার রেকর্ড তিন মাসে আমার ছাব্বিশ ছাব্বিশ কেজি। এবং পরবর্তীতে আমি মানুষকে এটাই বুঝালাম যে ভালো পুষ্টি হলে ভালো ওজন আসবে, এবং লাইভ ওয়েটে আমি মার্কেটিং করব, এবং লাইভ ওয়েটে আমি পনেরোশো টাকা করে বর্তমানে আমি প্রোডাক্ট বিক্রি করছি
এখন বর্তমানে আপনার পনেরোশো টাকা লাইভ ওয়েটে যাচ্ছে।
লাইভ ওয়েটে হচ্ছে, সেটা ছেলে হোক মেয়ে হোক খাসি হোক, হ্যাঁ প্রোডাক্ট বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে একটা প্রোডাক্ট বিক্রি করছেন আপনি লাইভ ওয়েটে। এটা তো আমাদের বাংলাদেশে মনে হয় শুধু আপনি করেন, তবে ইন্ডিয়া এবং পাকিস্তানে কিন্তু ওরা লাইভ ওয়েটেই ছাগল কেনা বেচা করে।
এখন একটা বিষয়টা হচ্ছে যে একটা ছাগলের দাম কিসে? একটা ছাগলের দাম হচ্ছে মাংসে, দুধে, হ্যাঁ ওজনে।
হুম হুম হুম।
তো বিষয়টা হচ্ছে যে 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 নিবে সেও বলতে পারবে যেটা চার মাসের বাচ্চা ভাই বাইশ কেজি, যার জন্য এটার দাম এত হয়েছে, তার বিশ কেজি আসলে তো তিরিশ হাজার টাকা দাম।
হুম হুম হুম।
তো সেজন্য বলতে পারে ভাই তিরিশ হাজার টাকা কেন হলো, ভাই চার মাসের ওজন হচ্ছে বিশ কেজি, যার জন্যই এটার দাম তিরিশ হাজার টাকা। তো এখন তোতার পাঁচ তো ভাই মাপার কোনো জায়গা নেই,
না না না, আমি আমি যেহেতু তোতা নিয়ে,
তাই না? এই যে হান্ড্রেড এই যে হান্ড্রেড পার্সেন্ট তোতা, বেলচাপুরি তোতা, বেলচা তোতা, হ্যাঁ তা আসলে না না আমি কোনো বিষয়ে খারাপ বলছি না, কিন্তু মার্কেটিংয়ের ক্ষেত্রে তো ভাই বিপদ হয়ে যাচ্ছে।
এটা মিউটেশন ব্রিড দাদা। জি।
এটা হান্ড্রেড পার্সেন্ট তোতা প্রমাণ করবো কী করে যেটা হান্ড্রেড পার্সেন্ট, এটা বেলচা তোতা আমি প্রমাণ করবো কী করে, প্রমাণের তো জায়গা আছে।
<chuckles> বেলচা দিয়ে।
তো ভাই আমি অত প্যাচের মধ্যে নাই, আর এইসব কথাগুলো বললেও মানে একটা বিব্রতিকর পরিস্থিতির মধ্যে পড়তে হয়।
না, বিভ্রান্তিকর পরিস্থিতি কোনো কিছুই না।
তো যার জন্য আমি হ্যাঁ যার জন্য আমি
আসলে যারা তোতা নিয়ে কাজ করছে তারাও কিন্তু এটা বুঝে গেছে অলরেডি। হ্যাঁ, তোতাপুরি ব্রিডটা একটা মিউটেশন ব্রিড, এটা ছয়টা ব্রিডের সংমিশ্রণে তৈরি করা।
হুম
হ্যাঁ, তো যেমন আপনার ছাগলগুলো যে শুধু হাইটে বড় হয়েছে তা কিন্তু না, আপনার ছাগলের একটা জিনিস কি, তারা আমাদের দেশের ওয়েদারটাকে নিয়েই বড় হচ্ছে।
মানে এক কথাতে হুম অবশ্যই
তারা কিন্তু তাদের হাইট বাড়ছে আমাদের দেশের আবহাওয়াতে। তাদের এই যে স্বাস্থ্য, আমি আমি নিজে তো নিয়ে আসি ছাগল, আমি বাইরে থেকে নিয়ে আসি, আমি জানি এর চেয়েও ভালো বডির ছাগল নিয়ে আসার পরে ছাগলের স্বাস্থ্য নষ্ট হয়ে যায় এবং সেই স্বাস্থ্য তুলতে বছর পার হয়ে গেলেও ওই স্বাস্থ্য আসে না।
না
কিন্তু আপনি এটা তৈরি, মানে আপনার এখানে তৈরি হচ্ছে আমাদের দেশের আবহাওয়াতেই কিন্তু জিনিসটা গঠন হচ্ছে। যেমন ইতুয়া যে ব্রিডটা ইন্দোনেশিয়াতে নিয়ে গেল, ইন্ডিয়া থেকে একটি আপনার কি হানসা, হানসা থেকে ওরা ওদের মতো করলো, এখন ওদের ওই ব্রিডটা হানসার চেয়ে বড় হয় এবং সেটার সারা বিশ্বে একটা ভালো চাহিদা রয়েছে। তো এভাবে আজকে দাদা কিন্তু আমাদের দেশে একটি ভালো ব্রিডের আর কি তৈরি করে ফেলছে। ক্রস ব্রিড হলেও এটা এখন গোস্ত, দুধ এবং রোগ প্রতিরোধ ক্ষমতার দিক দিয়ে অনেকটা এগিয়ে আছে। কি বলছেন দাদা?
অবভিয়াসলি।
রোগ প্রতিরোধ ক্ষমতা এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এই ছাগল পালনে।
এবং আর আর মজার বিষয় আমি কিন্তু প্রিপেয়ার করি না, কোনো ভ্যাকসিনেশন আমি যাই না, কারণ আমার খামারে প্রোডাক্ট ঢুকে না, আমার এখান থেকে খামার থেকে বেরিয়ে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি। বের বের হচ্ছে নিজস্ব প্রোডাক্ট।
আর একটা বিষয়টা হচ্ছে যে দুটো জিনিস নিয়ে আমি কাজ করছি, সেটা হচ্ছে ক্রস বিট এবং এটা হচ্ছে যে পিওর বিট। এটা কিন্তু একদমই বিটলের pure bit, Original bit.
Original breed. দুর্ভাগ্যের বিষয় হচ্ছে দাদার এর যে মাটা, এটা আনফরচুনেটলি দাদার একটু ভুল বোঝার কারণে ছাগলটা হাতছাড়া হয়ে যায়, তাই না দাদা? একটু ভুল বোঝা হয়েছে, অ্যাক্সিডেন্টলি একটু ইয়া হয়েছে, কিন্তু ওর মা ছিল এর মতোই।
হ্যাঁ, ওটা ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল।
এবং এই ফিমেলটা আমার অনেক দর্শক আছে, অনেকে ছিল যারা এই ফিমেলটা নেওয়ার জন্য আমাকে অনেক কনভিন্স করেছে যে আপনি একটু দাদার সাথে কথা বলেন, ওনাকে আমরা মানাতে পারছি না।
যেমন যেমন এরও এরও কিন্তু এখনো দাঁত হয়নি। এদিকে দিয়ে এসো
দাঁত হয়নি, দাঁত হয়নি, ভালোভাবে একটু দেখাই।
না তাহলে।
এই যে কোনোই দাঁত নাই, অলরেডি চৌত্রিশ হাইট নিয়ে ফেলেছে।
তো এখন আমার চিন্তা হচ্ছে যে একেও দুই দাঁত হলে আমি বিট করাবো, এবং এখান থেকে না বিট পাবে না, দুই দাঁত না, দুই দাঁত হলে গিয়ে বিট পাবে।
ও তো অলরেডি হিটে চলে আসছে দাদা, এখনো করবে না।
তাতে আমার কি একটা পরীক্ষা হবে যে ওই ক্রস বিটটাকে আমি দুই দাঁতে বিট করিয়েছি, এই পিওর বিটটাকে আমি দুই দাঁতে বিট করবো, এবং এদের বাচ্চা প্রোডাকশন ক্ষমতাটা কেমন, দুধ যোগান কেমন, এগুলো আমি দেখবো। দেন তারপরে হয়তো
এখনই তো ভালো একটা থন দেখা যাচ্ছে, দুধটা ভালোই আশা করছি। ওর মায়ের কেমন ছিল দুধ?
হ্যাঁ, মায়ের অবভিয়াসলি দুধ ভালো ছিল।
দুধ না হলে তো আর এত সুন্দর বাচ্চা আসতো না।
তো যাই হোক, আমার যেটা দেখার খুব ইচ্ছা যে পিওর বিট বনাম ক্রস বিট, কে জিতে কে হারে।
কেমন আসে? ইনশাআল্লাহ পিওর বিট জিতবে।
কিন্তু আমার আমার মতে ক্রস বিট এগিয়ে যায়।
আচ্ছা আসবো ইনশাআল্লাহ, সময় তো বেশি লাগবে না, অলরেডি ও ব্রিড হয়ে গেছে, এটা হয়তো বা দুই মাসের মধ্যে এটা চলে আসবে, ভালোভাবে।
হ্যাঁ, হয়তো আমরা মাস সাত সাত আট মাসের মধ্যে একটা রেজাল্ট পেয়ে যাব।
হ্যাঁ রেজাল্ট চলে আসবে ইনশাআল্লাহ, আল্লাহ বেঁচে রাখলে আসবো।
আমরা তো বুঝতে, হ্যাঁ
হ্যাঁ দাদা, এই যে একটি বাচ্চা দেখছি, এর বয়স কত?
এটা ছয় মাস পূর্ণ, পাঁচ মাস পূর্ণ হলো,
পাঁচ মাস হয়েছে। আচ্ছা, এর এখন ওজন কতটুকু আছে?
সম্ভবত তেইশ কেজি দুইশো।
তেইশ কেজি দুইশো। এর মা কোনটা?
মা ওই যে কাঞ্চি, রিয়েল কাঞ্চিটাকে নিয়ে আসো তো,
ওই যে দর্শক, সবচেয়ে কান বড় এই ফার্মের যে ছাগলটি, এবং ওজনের দিক দিয়ে অনেক বেশি, দুধের দিক দিয়েও মনে হয় সবচেয়ে বেশি ও।
এবং ওজন বেশি, খারাপ না, খারাপ না, খারাপ বেশি বলা যাবে না, কিন্তু দুধের চাইতে ইতুয়া বেশি দুধ দিচ্ছে।
এর চেয়ে ওর তো বডি ভালো না, এর চেয়ে তো বডি খারাপ।
আচ্ছা হ্যাঁ, কিন্তু ও দুধ বেশি দিচ্ছে।
আচ্ছা, এর চেয়ে বডি খারাপ হয়েও দুধ বেশি দিচ্ছে ইতুয়া।
হুম,
ওর মা কে ছিল? ইতুয়ার মা
লালি ছিল, হ্যাঁ, লালির চার নম্বর বাচ্চা এটা, এই ও ছয় নম্বর বাচ্চা,
যেটা ডেঞ্জারাস এই। আর ইতুয়া মানে এরপরও ও হয়েছে।
ও এক মানে এ চার নম্বর বাচ্চা, মানে চতুর্থ বিয়ানের বাচ্চা এই, আর ইতু হচ্ছে ষষ্ঠ বিয়ানের বাচ্চা।
আচ্ছা হ্যাঁ, একই ফিমেলের দুইটা বাচ্চা, মানে ওদের মা একজন।
হুম, একদম, কিন্তু বাবা আলাদা।
আচ্ছা আচ্ছা, তার আচ্ছা ওর এখানে কি হয়েছে দাদা?
ওর ওখানে যে তোমার কি বলে থলি বাঁধতে বাঁধতে এই এক সময় চেপে বেঁধেছিল ওই জায়গা থেকে।
আচ্ছা আচ্ছা, দিয়ে
হ্যাঁ, তো ট্রিটমেন্ট চলছে, শুকিয়ে এসছে মোটামুটি।
হ্যাঁ অনেকটা শুকিয়ে গেছে। থলি বেঁধে রাখেন আপনি নাকি দুধের থলিটা, যেন ময়লা না ঢুকতে পারে?
তা না না, তাছাড়াও তিন বাচ্চা সমানভাবে, দুই বাচ্চা সমানভাবে বাড়বে না, একটা বেশি দুধ খাবে, একটা কম দুধ খাবে।
হুম হুম হুম। তো দাদা এর মা তো দেখলাম, এর বাবাকে?
বাবা ওই যে ওই যে বিটলটা,
আচ্ছা, বিটল পাঠাটা আমরা দেখে আসছি।
দাঁড়াও।
এই যে দর্শক দেখুন, একটি ভালো ব্রিডার সংগ্রহের আগে অবশ্যই বাবা এবং মায়ের একটা গুরুত্বপূর্ণ বিষয় থাকে, বাবা মার রেকর্ড জানা। কারণ আপনার ফার্মের ফিমেল অনেক অনেক ভালো, বাট আপনার ফার্মের ব্রিডার ভালো, ওর মায়ের দুধের রেকর্ড, ওর বাবার উচ্চতার বিষয়ে, ওর বাবার রোগ প্রতিরোধ ব্যাপার বিষয়ে জানার ব্যাপার থাকে, মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতার জানার বিষয় থাকে। মানে সব মিলিয়ে একটি যখন পাঠা সংগ্রহ করতে হবে একটা ফার্মের জন্য, তখন এ টু জেড সব কিছু জেনেই করতে হয়, তাই তো দাদা?
হুম, অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে ওর মায়ের রোগ রোগ প্রতিরোধ ক্ষমতার বিষয়ে কতটুকু কি ইয়া দেখছেন আপনি?
আমার এখানে তো খুব বেশি হলে তো শীতের সময় একটু জ্বর হয়, সর্দি কাশি যে যেটা আবহাওয়া পরিবর্তন, হ্যাঁ যেটা হয়।
হুম, মানে আবহাওয়া পরিবর্তন হলে যেটা হয়, যেটা প্রতিটা মানুষের ক্ষেত্রেও কিন্তু হয়,
এছাড়া আমার এখানে কোনো কোনো আদার্স কোনো প্রবলেম তৈরি হয়।
মানে তার মানে, এবং সেটা তো ওরা নিজেরাই মানে সামান্য ওষুধেই ঠিক হয়ে যাচ্ছে, তার মানে রোগ প্রতিরোধ ক্ষমতা আলহামদুলিল্লাহ ভালো।
হুম হুম অবশ্যই অবশ্যই ভালো আছে। হ্যাঁ,
ওর মায়ের দুধের রেকর্ড এবং বাচ্চা কয়টা করে দেয়?
আর এবার আমি তিনটা বাচ্চা পেয়েছি। এর আগেও কি তিনটা বাচ্চা দিয়েছিল? না, এর আগে তিনটা বাচ্চা দেয়, এবারই আমি এবারই হ্যাঁ, লালি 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 তিন তিনটা করে বাচ্চা দিত, এবারও আমি তিনটা করে বাচ্চা পেয়েছি।
এবার ফার্স্ট। ওর মা তো দিত তিনটা করে। হ্যাঁ হ্যাঁ, লালি তো তিনটা করে দিত। মানে ব্লাড লাইনে যদি এই ব্রিডারটা নেন, কথার কথা আপনার ফার্মের ফিমেলগুলো থেকে সম্ভাবনা থাকবে যে আপনারা তিনটা করেও বাচ্চা পাবেন, কারণ ওর মায়ের একটা রেকর্ড রয়ে গেছে বা নানির রেকর্ড আছে। তো এক কথায় বাচ্চাটা মাশাআল্লাহ ভালো। দাদা এই বাচ্চাটা কি বিক্রি হবে না নিজের জন্য রাখবেন?
না, বাচ্চা বিক্রি হবে।
কয়টা আছে এরকম বিক্রি করা?
এই একটাই আছে, বাকি ওটা খাসি, ওটা অর্ডার আছে, যার জন্য ওটা খাসি হয়ে গেছে।
আর ওই যে লাল দেখি একটা মানে গাছের কাছে, ও ওইটা। আর আরেকটা দেখলাম, এই যে যে যেটা, এটা
এটা এটা কুমিল্লা যাবে, এটা বিক্রি হবে, সব লাগবে ওটা।
এটাও বিক্রি হয়ে গেছে। এটা কি লাইভ ওয়েটেই সব? খালি এই একটা এখন বিক্রির উপযুক্ত একটা ছাগল আছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পারেন বাচ্চাটার গঠনটা অনেকটাই বিটেলের এসেছে কিন্তু দাদা। দেখেন এই যে শিং, শিং দুইটা কিন্তু সুন্দর আসছে।
হুম, শিং, হুম,
ওর ভাইয়ের কানের একটু সমস্যা, মানে কুকড়ানো ছিল, এর কিন্তু সেটা নাই। মাশাআল্লাহ সব দিক দিয়ে বাচ্চাটা কেউ যদি নেন,
এবং এবং ঠোঁট লাল, খুর, হুম,
না পাগুলো মোটা আছে আলহামদুলিল্লাহ।
বাহ,
এবং সুস্থ বাচ্চার বৈশিষ্ট্য যে লেজ খাড়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় লেজ খাড়া থাকবে। সুস্থ ছাগলের বৈশিষ্ট্য এটা, লেজ খাড়া থাকবে এবং তারা চঞ্চল হয়ে থাকবে। তো দর্শক, দাদার এই যে ছাগল বিষয়ে কিছুটা জানলাম, এর পরের প্রতিবেদনে আমরা জানবো ছাগল কিভাবে উনি খাওয়াচ্ছে, মানে ছাগলের খাদ্যের বিষয়টা একটু জানবো দাদার কাছ থেকে। তো সবাই সাথে থাকুন। আজকের প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন।